আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসীরা, সৌদি সরকার সকল বাংলাদেশিদের জন্য প্রফেশনাল বিষয়ে যারা সৌদি আরবে আসবেন তাদের জন্য স্কিল ভেরিফিকেশন এক্সাম দিতে হবে এবং এই এক্সামটি দিয়ে পাশ করে তারপর তারা সৌদি আরবে আসতে হবে। অন্যথায় তারা কখনোই সৌদি আরবে আসতে পারবে না এবং তাদের এডুকেশনাল যে টেস্টগুলো আছে ওইগুলো এখন থেকে তাদেরকে দিতে হবে। বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, আফগানিস্তান, নেপাল, ভুটান সকল দেশের জন্য এই নিয়মটি ইতিমধ্যে জারি করে ফেলা হয়েছে। এখন থেকে সৌদি আরবে আসতে গেলে সকল প্রফেশনাল কর্মীদেরকে স্কিল টেস্ট দিতে হবে। তারপর হচ্ছে এডুকেশনাল টেস্ট। কর্মীরা যতটুকু পর্যন্ত পড়াশোনা করেছেন এটিরও একটা টেস্ট কিন্তু বাংলাদেশে দিতে হবে। দেওয়ার পরেই তাকে সৌদি আরবের ভিসা প্রদান করা হবে। এরকম একটি নিয়ম কিন্তু সৌদি সরকার চালু করেছেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন, তো এখানে বলা আছে যারা প্রফেশনাল ভিসায় সৌদি আরবে আসবেন তাদেরকে প্রথমে স্কিল টেস্ট, তারপর হচ্ছে এডুকেশনাল টেস্ট দিতে হবে। অর্থাৎ প্রথমে তাকে তার কাজের টেস্ট দিতে হবে, দ্বিতীয়ত তাকে কতটুকু পর্যন্ত পড়াশোনা করেছেন তার একটি টেস্ট দিতে হবে। টেস্ট দেওয়ার পর দুইটি সার্টিফিকেট হাতে পাওয়ার পর তারপরে কিন্তু সে কর্মী সৌদি আরবের ভিসা লাগাতে পারবে, অন্যথায় সে কখনোই সৌদি আরবের ভিসা লাগাতে পারবে না। তো এখানে কিন্তু একটা বিষয় বোঝার আছে, একটা হচ্ছে প্রফেশনাল ভিসা, আরেকটা হচ্ছে লেবার ভিসা। যারা লেবার ভিসায় সৌদি আরবে আসবেন তাদের জন্য কিন্তু এই নিয়মটি জারি করা হয়নি। শুধুমাত্র যারা প্রফেশনাল ভিসায় আসবেন তাদের জন্য কিন্তু এই নিয়মটি চালু করা হয়েছে। এখন কথা হচ্ছে প্রফেশনাল বিষয় কোনটাকে বলে। যদি আপনি সৌদি আরবে ইলেকট্রিশিয়ান কাজে আসেন, অথবা আপনি ফাইভ ফিল্টারের কাজে আসেন, অথবা আপনি যে কোনো গাড়ির মেকানিক্যাল কাজে আসেন, এই কাজগুলির বিষয়ে যদি আপনি সৌদি আরবে এসে থাকেন এবং সৌদি আরবে এসে আপনি একটি কোম্পানিতে এই একই কাজ করেন, তাহলে আপনাকে দেশে আপনার স্কিলের পরীক্ষা দিতে হবে এবং আপনি কতটুকু পর্যন্ত পড়াশোনা করেছেন এটির একটি পরীক্ষা দিতে হবে। পরীক্ষা দেওয়ার পর পাশ করার পরে কিন্তু তারা আপনাকে সৌদি আরবের ভিসা প্রদান করবেন, অন্যথায় কিন্তু আপনি সৌদি আরবের ভিসা কখনোই পাবেন না। এমনটাই কিন্তু এখানে বলা আছে। এবং যারা সাধারণত লেবার বিষয় বা শ্রমিক বিষয়ে সৌদি আরবে এসে থাকেন তাদের জন্য কিন্তু এরকম কোনো নিয়ম বাধ্যতামূলক করা হয়নি। সেক্ষেত্রে যারা শুধুমাত্র ইলেকট্রিশিয়ান, ওয়েল্ডার অথবা ফাইভ ফিল্টার অথবা গাড়ির মেকানিক্যাল কাজে সৌদি আরবে আসবেন এবং এসে সৌদিতে এই একই কাজ করবেন, আপনাদেরকে শুধুমাত্র স্কিল পরীক্ষা দিয়ে পাশ করে সার্টিফিকেট নিয়ে তারপর কিন্তু সৌদি আরবে আসতে হবে। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ একটি আপডেট তথ্য। ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন যে সৌদি সরকার বাংলাদেশিদের জন্য নতুন নিয়ম চালু করেছেন। এখন থেকে দেশে স্কিল টেস্ট দিয়ে পাশ করার পরেই সৌদি আরবে আসতে হবে, অন্যথায় সৌদিতে আসতে পারবে না কোনো প্রফেশনাল কর্মীরা।